পড়া মনে রাখার গোপন রহস্য আসলে কোনো জাদু নয়, বরং কিছু কার্যকর পদ্ধতি এবং অভ্যাস যা আমরা দৈনন্দিন জীবনে প্রয়োগ করতে পারি। প্রতিটি কৌশল আলাদা মানুষের জন্য আলাদাভাবে কাজ করতে পারে, তাই আপনাকে নিজে নিজে পরীক্ষা করে দেখতে হবে কোন পদ্ধতিটি আপনার জন্য সবচেয়ে বেশি কার্যকর। আজকের ভিডিওতে আমরা পড়া মনে রাখার পাঁচটি বৈজ্ঞানিক পদ্ধতি নিয়ে আলোচনা করব। প্রথমেই আসি বিরতি নিয়ে রিভিশন। জার্মান মনোবিদ হারমান এবিনগসের মতে, যে কোনো কিছু পড়ার এক ঘন্টা পর সেটির মাত্র চুয়াল্লিশ শতাংশ আমাদের মনে থাকে। তাই আমাদের উচিত তাৎক্ষণিক রিভিশন না দিয়ে একটু বিরতি নিয়ে একটি বিষয় আবার পড়া, তাতে পড়া মনে থাকার সম্ভাবনা বেড়ে যায়। বিরতি নিয়ে বারবার পড়লে যে কোনো পড়াই মনে থাকে অনেক দিন। দুই, ফাইনম্যান পদ্ধতি। পদার্থবিদ রিচার্ড ফাইনম্যান প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় এই পদ্ধতি উদ্ভাবন করেন। কোনো কিছু খুব সহজে অন্যকে বোঝানোর পদ্ধতিকে ফাইনম্যান পদ্ধতি বলা হয়। যে কোনো কিছু পড়ার পর তা অন্য কাউকে শেখানোর চেষ্টা করলে সেই পড়া আপনার মনে থাকার সম্ভাবনা বেড়ে যায় কয়েক গুণ। কোনো কিছু শেখানোর সময় আপনাকে সেই পড়াটি নিজের মতো গুছিয়ে সংক্ষেপ করে নিতে হয়, করতে হয় আলোচনাও, যা পড়াটি আপনার মাথায় গেঁথে যাওয়ার ক্ষেত্রে দারুণ ভূমিকা রাখে। তিন, পোমোডোরো পদ্ধতি। পড়াশোনার মাঝখানে মুঠোফোন হাতে নিয়ে ফেসবুকে বা ইউটিউবে ঘুরে আসা থেকে বিরত থাকতে হবে, অন্যমনস্ক হওয়া যাবে না। পড়াশোনার মাঝখানে মুঠোফোন নিয়ে ফেসবুক, ইউটিউবে ডো দেওয়া কিংবা অন্যমনস্ক হয়ে যাওয়া আমাদের জন্য একটা নিত্য সমস্যা, যার ফলে পড়াশোনার ব্যাঘাত ঘটে এবং পড়া ঠিকমতো হয় না। আমরা অনেকেই বিরতি নিয়ে পড়ার সময় বিরতির সময়টুকু ফেসবুক এবং ইউটিউবে কাটিয়ে থাকি। আসলে এটা পড়ার জন্য ভীষণ ক্ষতিকর। তাই বিরতির সময়টুকু অন্য কাজে খাটাতে হবে, যেমন হাতের কাজ করা, কোনো গল্পের বই পড়া অথবা বিশ্রাম নেওয়া। আমরা অনেকেই মনে করি এই তো পাঁচ মিনিট ফেসবুক বা ইউটিউব দেখে আবার পড়তে বসবো, কিন্তু আমরা পাঁচ মিনিটের জায়গায় এক ঘন্টা হয়ে যায়, তারপর আমরা পড়তে বসি না। এটা আমাদের পড়ার জন্য মারাত্মক ক্ষতি করে। তাই ইউটিউব এবং ফেসবুক থেকে দূরে থাকতে হবে, স্মার্টফোন দূরে রাখতে হবে পড়ার সময়। পর্যাপ্ত ঘুম। যুক্তরাষ্ট্রের নটরডেম বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞানী জেসিকা পেইন এবং তার কয়েকজন সহকর্মী মিলে এই গবেষণাটি করেছেন। তাতে জানা যায় যে পড়াশোনার শেষে নির্দিষ্ট সময় ঘুমালে তা পড়া মনে রাখার বেশ সহায়তা করে। তাই লম্বা সময় পড়াশোনার পর কিছুক্ষণ ঘুমিয়ে নেওয়ার বিকল্প নেই। যারা সারা রাত জেগে সকালে পরীক্ষা দিতে অভ্যস্ত, অনেক সময় দেখা যায় তাদের পরীক্ষা খারাপ হয়। এ গবেষণা থেকে নিশ্চয়ই এ কারণ বোঝা যায়। নেমোনিক পদ্ধতি। অনেক ছোট তথ্য মনে রাখার ক্ষেত্রে এই পদ্ধতি বেশ জনপ্রিয়। ছড়া, গল্প, ছবি ইত্যাদির মধ্যে তথ্য যুক্ত করে মনে রাখার আরও সহজ করাই হচ্ছে এই পদ্ধতির মূল বৈশিষ্ট্য। মূলত ভোকাবুলারি, বিভিন্ন সাল কিংবা যে কোনো তথ্য মনে রাখার ক্ষেত্রে এই কৌশল হয়ে উঠতে পারে বেশ কার্যকর।